আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসলাম আমরা একটা জিনিস নিয়ে, একটি তথ্য নিয়ে আসলাম যে আমাদের গ্রাম অঞ্চল এমনকি বিভিন্ন বিভিন্ন জায়গার মাঝে যারা ওই বর্তমানে দল আগে যারা অর্থাৎ অতীতে আসিল, বর্তমানেও যারা দল নিয়ে বাড়াবাড়ি করতেছে, যে কোনো দল, এটা কোনো উল্লেখ্য কোনো দল না, যেমন ধরেন Awami League, B N P plus N C P, Jamaat Shibir, যে যেটা করে যার যার যে ইচ্ছা, কিন্তু মানুষের কয় সুযোগের সৎ ব্যবহার করা লাগে। তো এতদিন কিন্তু আমরা দেখতে পারছি সুযোগের সৎ ব্যবহার করছে আওয়ামী লীগ। এখন যদি আওয়ামী লীগের নাম কেউ ধরে তাহলে কি হয় দেখা যাইতেছে, হয় ছোট কালো একলা একলার ছিড়াইতাম ওই হাফিজ খানাত, হয় ফাবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, এর মানে বুঝাইতাম তোরে আজকে বানাল দিছে, হুজুরে আছে বানাল দিবা কিংবা দিছুন দেই, এটা দিয়ে আমরা বুঝাইতাম হাফিজ খানাত একলা একলারে। এখন যারা বর্তমানে ওই দলা দল লইয়া ধরেন এখন আমরা আমি অতিরিক্ত ভালোবাসা দেখাইতাম হাসিনারে কিংবা আওয়ামী লীগ রে, আমি দল করি আমার মনে মনে আছে, কিন্তু এখন বর্তমানে পরিস্থিতিতে আমার মনে হয় দলাদল নাম প্রকাশ করা দরকার নাই, কারণ মজা মারবো ফজা ভাইয়া, আমরা খালি বইটা পাইমু, তারা মজা মারবো আমরা বইটা বাইয়া বাইয়া দিবাই, আর আমরা গরিবের ফুলা ফাইন মরবাই। কিছু নাম ধরার আমার দরকার নাই। দেখতেছি অনলাইনে বর্তমানে অনেক মানুষ হয়রানির শিকার হইতেছে যারা আওয়ামী লীগ করতেছে। আমার মনে হয় সবচেয়ে <clears throat> এগুলাতে বিরত থাকা সবচেয়ে বেশি বেটার। আর আমার বন্ধু রুজন লিয়া সবসময় কিন্তু আমরা হই সে আওয়ামী লীগের সভাপতি, কারণ অটো গেছিল সভাপতি, এগুলো আমরা এমনি <laughs> মজা করি আর কি। তখন আমার এরা কই সকলে বলিও নাকি এইবার সভাপতি গেছে কি, হে তো আওয়ামী লীগ সাপোর্ট করতো, আওয়ামী লীগ সাপোর্ট করতো, কিন্তু এখন যদি দেখা যাইতেছে ও পরিস্থিতি খারাপ হয় আর আওয়ামী লীগ দুর্নীতির মধ্যে মানে ধরা খাইলিছে, প্রকাশ প্রকাশ পাইলিছে, তাইলে তো তুই করতে নাই দল, তুই কোনটা কর?
কোনটা করতাম না।
না ওই দলের কথা ওই না, দল করবে কিন্তু ময়রানি নিজে বাচ্চা না আগে। তে যদি তুই দল করবে বালা কথা, কিন্তু আমরা অতটা বাড়াবাড়ি করা দরকার নাই। ওই তুই একটু আগে কইলাম না মজা মারবো মজা ভাই, তা আমরা বইটা ভাইয়া লাভ আসেনি। তো আমি না আমার ধরলাম না, কিছু কিছু মানুষ দেখতেছি অনেক মানুষে কিন্তু আহ একটা ভিডিও আমি দেখছি শেখ হাসিনার জন্মদিন পালন করছিল যে ইকানো মাস্ক ইকানো মাস্ক লাগাইয়া তারা মুখ যেমন দেখা যায় না। আরে ভাই এখন এর লাই তুই আরবি প্রবাদ গুলা মানে মিথ্যা হয় না, তামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল, বুঝছো? যেমন কর্ম করছিল তারা অতীতে এইরকম মানে ফল পাইছে। এরকম <clears throat> বিএনপির আমলে কিন্তু দুইবার কিন্তু মানে এই এই যে চ্যাম্পিয়ন হয়েছিল কিতার মাঝে দুর্নীতির মাঝে, আর কিন্তু আওয়ামী লীগের হাল এমন স্বৈরা শাসক হইছে মানুষে কিন্তু কথা বলার যে স্বাধীনতা আসলো, এটা এখন তোমার এরা খাইরা নিছিল। একটা মানুষের কিংবা একটা ভিডিও তৈরি করবো ভয়েস দেয়া কিংবা যে কোনো কিছু কিছু করলে পরে তারপরে ডাইরেক্ট অ্যাকশন হয়ে যেত, এমন একটা অবস্থা ছিল। মানুষের সবচেয়ে বেশি পাওয়া হইতেছে এটা বর্তমানে, মানুষের কথা বলার স্বাধীনতাটা পাইতেছে, আর কিচ্ছু পায় আর না পায়। অন্তত তার যে ভিতরের মধ্যে যে হাহাকার আসলো এগুলা তো সে প্রকাশ করতে পারবো। এখন তুই কোনটা যদি আওয়ামী লীগ এখন বর্তমানে ওই কিছু জায়গায় নিষিদ্ধ ছাত্রলীগ অর্থাৎ যারা আছে কিংবা আওয়ামী লীগ যদি না দাঁড়ায়, বর্তমানে কোনটা ভালো হইব?
জামাত শিবির, জামাত শিবির।
আমার সঙ্গে করলিস তুই,
হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ যারা ক্ষমতা তো মানে ভোটও যাইতে পারতো না, সবাই জামাত শিবির ভোট দিবাই। আমার অনুরোধ রইল, বিএনপি এর পরও যাইতে পারতো না। আমার কত হইল,
তোর মামু জাহান ভাই কিছু
আমার ভাই কেউ আছে ইসলামের পক্ষে আছে। আমার কথা হইলো বিএনপি হইলো এক নম্বর দুর্নীতিবাজ, দেশও গেলে একেবারে অবস্থা খারাপ হইল। আওয়ামী লীগও যাক না, বিএনপিও যাক না, জামাত শিবির একবার গিয়ে দেখো দেশটা কিরকম চলে।
না বিয়ে আমরা জামাতের সাথে কোনো তফাৎ না, কত হলে ইসলামিক দল যে কোনো একটা দায়িত্ব কি
হ্যাঁ, ইসলামী দল যেগুলো একটা,
অজাক সরমুনাই ওক যাক হেফাজতে ইসলাম, কোনো সমস্যা নাই, ফার্ক না দাঁড়ে
আরে
ও ফার্সি বলিছি। আচ্ছা যাই হোক, তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার বন্ধু অটো সভাপতি হলো, এটা বাদ দিলিছি।
সবাই ইসলামের দলকে সাপোর্ট করবেন না, দয়া করে। চিনি।